বাবা মা ভাই সব হারিয়ে তারপর দেশে এসেছিলাম একটাই লক্ষ্য নিয়ে যে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। আর এটুকু দাবি করতে পারি, আপনারা ব্যবসা করেন, বিদেশে যান, বিদেশে যেতেন। এই awamiligue সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত বিদেশে গেলে বাংলাদেশের ভাবমূর্তি কেমন ছিল, আর আমাদের এই 15 বছরে বাংলাদেশকে আমরা কত পরিবর্তন করতে পেরেছি, অন্তত একটা সম্মান আপনারা পান। দুর্ভাগ্যের বিষয় হলো, দিনরাত পরিশ্রম করে এই বাংলাদেশে আপনাদের এই ব্যবসায়ীদের বেসরকারি খাত আমি উন্মুক্ত করেছি, সবচেয়ে বেশি সুযোগ দিয়েছি। কোভিডের সময় সব ধরনের সহযোগিতা আপনাদের করেছি, যাতে এমনকি আপনাদের অনেকের শ্রমিকের বেতনটা আমরা দিয়ে দিয়েছি। এই বারবার এই একটা আঘাত আসে, 2013, 14, 15 সেই অগ্নিসন্ত্রাস, সে কথা নিশ্চয়ই ভুলে যাননি, হাজার হাজার সম্পদ নষ্ট করেছে। ঠিক আবার এইবার ছেলেরা কোটা চায় না, আন্দোলন করেছে, আমি বাতিল করে দিয়েছি। মুক্তিযোদ্ধারা মামলা করেছে, আবার সেটা রেস্টোর হয়েছে, আমরা অ্যাপিল করেছি। আপিল করার পরে যখন আবার এই আন্দোলনে নামলো, তখন বলছি যে এটা তো কোর্টে আছে, কোর্টে বিচার হবে, এবং আমি নিজে অ্যাড্রেস করেছি এবং বলেছিলাম যে কেউ হতাশ হবেন না। তারপরেও এটা হলো দুর্ভাগ্যজনক যে তারপরেও তাদের কি সিজ সারা বাংলাদেশ অচল করে রাখা। এবং ঠিক আছে, যারা তাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমি জানি না, সেখানে তো আপনাদেরই অনেক আপনজনও ছিল, অনেক স্কুল কলেজ সবাই সাপোর্ট দিয়েছে। সেই সময় কিন্তু কেউ তেমন কিছু বলেনি যে না, যেহেতু কোর্টে আছে, কোর্ট তাই সময় দিয়ে দিয়েছে, সেখানে ফয়সলা দিয়ে দেবে। এবং আমি তো বলছিলাম যে সে ফয়সলা কেউ হতাশ হবেন না, কারণ আমরা সরকারের পক্ষ থেকে তো আপিল করেছি। কারণ আমি আমার দেওয়া যে প্রজ্ঞাপন সেটাই বাতিল হয়েছে, সরকারের পক্ষ থেকে আপিল করেছি সুপ্রিম কোর্টে, ঠিক আছে, অ্যাপিলেট ডিভিশন সময় দিয়েছে, সেই সময়টা পর্যন্ত ধৈর্য ধরা তো উচিত ছিল। সবাই মিলে যদি সে সময় ছাত্রদের একটু বিরত করতো, আমাদের তরফ থেকে আমরা বারবার কথা বলেছি, লোক দিয়েছি, তাদেরকে সান্ত্বনা দিয়েছি, তাদের বুঝিয়েছি, তারপরে তাদেরকে অ্যাড্রেস করে, ন্যাশনকে অ্যাড্রেস করে বলেছি যে আমরা হতাশ হবে না। তারপরেও এই আন্দোলনকে চালিয়ে যাওয়া, তখন কি ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়নি? তখন কি আপনাদের চলাচল ক্ষতি হয়নি? এরপর দেখলাম অগ্নিসন্ত্রাস আবার, সেবার ছিল গাড়ি ঘোড়া, এবার আসলো যে কয়টা স্থাপনা আপনাদের ব্যবসা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এবং ডিজিটাল সিস্টেম করার জন্য, চলাফেরার জন্য যেভাবে করা হয়েছে, সাধারণ মানুষের জীবনযাত্রাকে একটু উন্নত করা, যাতে নিরাপদে চলতে পারে, সুন্দরভাবে চলতে পারে, দেশটার একটা ইমেজ গড়ে ওঠে। দিন রাতে এই 15 বছর আগের bangladesh, যান 2008-এ কী অবস্থা ছিল, 2007-8-এর কথা একটু চিন্তা করে দেখেন, তখন ব্যবসায়ীদের বা কী অবস্থা ছিল, কেউ জেলে, কেউ বিতাড়িত, এই অবস্থাই তো ছিল। সেই জায়গার থেকে দেশটাকে ফিরিয়ে নিয়ে এসে এই রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যখন bangladesh টাকে আমরা একটা জায়গায় নিয়ে আসলাম, আজকে মাথাপিছু আয় বেড়েছে, মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, আপনাদের প্রোডাকশন বিক্রি হওয়ার বাজার, নিজের দেশে বাজার সৃষ্টি হয়েছে, বিদেশে রপ্তানির জন্য বাজার উন্মুক্ত করার সুযোগ দিয়েছি, ডিজিটাল সিস্টেম করার ফলে সহজে আজকে ব্যবসা করতে পারেন। কোথায় ছিল ডিজিটাল সিস্টেম আগে? awamiligue সরকার আসার আগে ছিল না, আমি করে দিয়েছি। এরপরে আজকে আপনারা দেখেন ঠিক যে জিনিসগুলি ব্যবসা বাণিজ্য মানুষের জীবন মান উন্নত এবং যেগুলি সহজ করবে সেই জায়গাগুলির উপরে কিন্তু আঘাত আসলো, সেই জায়গার উপরে আঘাত আসলো। আজকে বিজিবিতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য অধিদপ্তরের শতাধিক গাড়ি পোড়ানো হয়েছে, সেখানে আগুন দেওয়া হয়েছে, সেতু ভবন একবার না দুইবার আগুন এবং লুটপাট, মহাখালী সম্প্রসারিত টিকাদান কর্মসূচি সেটা সেই ইপিআই সেখানে হামলা, ফার্মগেট মেট্রো রেল স্টেশন ভাঙচুর, দিয়াবাড়িতে মেট্রো রেল ডিপোতে হামলা, শনির আখড়ায় মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ভাঙচুর, বিজ্ঞান গবেষণা কেন্দ্র, সেই বিজ্ঞান গবেষণা কেন্দ্রে হামলা আগুন, ধানমন্ডি পিবিআই অফিসে হামলা, দুর্যোগ ব্যবস্থা অধিদপ্তরে হামলা ভাঙচুর, মহাখালী ডাটাবেস সেন্টারে হামলা এবং অগ্নিসংযোগ। আপনারা ইন্টারনেট চাচ্ছেন, ডাটাবেস সেন্টারে তো পুড়িয়ে দিয়েছে। মহাখালী করোনা হাসপাতাল, পুষ্টি ইনস্টিটিউট, স্বাস্থ্য অধিদপ্তর, বিআরটিএর কার্যালয় নরসিংদীতে কারাগারে, সেখানে হামলা করে সেই সন্ত্রাসীদের বের করে নিয়ে গেছে, কয়েকজনকে ধরা পড়া হচ্ছে, কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। আফতাবনগর ওয়াসা শোধনাগার, সেখানেও হামলা। Badda, New Market, Nilkhet police ফাঁড়ি অগ্নিসংযোগ, রায়পুর police কেন্দ্রে হামলা অগ্নিসংযোগ, রামপুরা থানা পুলিশে অগ্নিসংযোগ, মেরাদিয়া পিআইবি কার্যালয়ে ভাঙচুর, ঢাকার উত্তরা রেললাইন উপড়ে ফেলা, মৌচাক police বাক্স, বসিলায় সিটি হাসপাতালে হামলা, কদমতলী মোহাম্মদপুর থানা হামলা, বরিশালে rab এর কার্যালয়ে হামলা, গাড়ির ভিতরে rab সদস্যকে হত্যা করা, police হত্যা করে ঝুলিয়ে রাখা, awamiligue এর আমাদের গাজীপুরের তাকে হাসপাতাল থেকে টেনে বের করে মেরে গাছের সাথে ঝুলিয়েছে, police আহত হয়েছে, হাসপাতাল থেকে তাকে বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে। কদমতলী রমনা 19 নম্বর ওয়ার্ড awamiligue কার্যালয় ভাঙচুর, শনির আখড়া, যাত্রাবাড়ি, চিটাগং রোড সেখানে সন্ত্রাস হামলা, ফকিরাপুল police বক্স ভাঙচুর, উত্তরা পুলিশের ডিসি কার্যালয়, এবং টিএনটির আঞ্চলিক অফিস, টাঙ্গাইলে awamiligue কার্যালয়, মধুপুর কালিহাতী উপজেলা কার্যালয়, গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সব 42 আহত, গাইবান্ধা আওয়ামী লীগের ভাঙচুর, 11টা মোটরসাইকেল পোড়ানো। ওই 19 তারিখে আবার গাইবান্ধা রেল লাইন উপড়ে ফেলা, সেখানে অগ্নিসংযোগ। বগুড়া জেলা awamiligue কার্যালয় ভাঙা, কোনাবাড়ি থানা awamiligue, 9 নম্বর ওয়ার্ড awamiligue, 8 নম্বর ওয়ার্ড awamiligue অফিস, কোনাবাড়ি police থানা ভাঙচুর, সমস্ত বাসন থানা চৌরাস্তা police বক্স, গাছায় Gazipur city corporation zonal office সংযোগ, 20টা গাড়ি সংযোগ অগ্নিসংযোগ, 35 নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয়ে অগ্নিসংযোগ, টঙ্গী ডেস্কো বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিসংযোগ, বেক্সিমকো গার্মেন্টসে অগ্নিসংযোগ, ভারপুর ভাঙ্গাচোরা, টঙ্গী পূর্ব থানা হামলা, দুর্যোগ ভবন আক্রমণ, সেখানে শতাধিক গাড়িতে আগুন দিয়ে পোড়ানো, সেতু ভবনে 50টি গাড়িতে অগ্নিসংযোগ, নারায়ণগঞ্জ জেলা হাসপাতাল হামলা, অগ্নিসংযোগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অফিসে হামলা, নারায়ণগঞ্জে এমনকি একটা গার্মেন্টস ফ্যাক্টরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে, মাদারীপুরে বাস পোড়ানো হয়েছে, সেখানেও হামলা করেছে, সিটি কর্পোরেশন উত্তরা, মোহাম্মদপুর, মহাখালী, মিরপুর আঞ্চলিক কার্যালয়, সেগুলি সব জায়গায় হামলা। মিরপুর অঞ্চলে 4 অঞ্চলের অফিস থেকে যে বর্জ্য পরিবহন, সে বর্জ্য পরিবহনের গাড়িগুলি পর্যন্ত পোড়ানো, সেখানে হামলা। মোহাম্মদপুর অঞ্চলের সেখানে মোটরসাইকেল, গাড়ি এবং ভবনের ব্যাপক ক্ষতি। আজকে কীটনাশক ঔষধ এবং মশা মারবে সেগুলি পর্যন্ত ধ্বংস করা হয়েছে, পুড়িয়ে দিয়েছে একেবারে। রামপুরা পাম্প হাউসে অগ্নিসংযোগ, বগুড়ায় awamiligue ও অঙ্গ সহযোগী সংগঠনের কার্যালয় লুটপাট, ভাঙচুর, জাসদ কার্যালয়, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, সাংস্কৃতিক জোটের কার্যালয়, police বক্স এবং বগুড়া সদর সহকারী ভূমি office, city bank, national bank ভাঙচুর, বগুড়া রেল স্টেশন, সরকারি শাহ সুলতান কলেজ ভাঙচুর, সদর থানা হামলা, রেজাউল করিম বাদশাহ সভাপতি জেলা bnp ও মেয়র বগুড়া পৌরসভা, আলী আসগর তালুকদার হেনা সাধারণ সম্পাদক, তাকে বিএনপির হুকুমে তার সব জায়গায় এই অবস্থা। dhaka কলেজ ছাত্রলীগের কর্মী তাকে হত্যা করেছে। নাজমুল হোসেন 59 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, সুমন 61 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, নুরে আলম 18 নং ওয়ার্ড শ্রমিক লীগ এবং রোমান awamiligue কর্মী, এদেরকে হত্যা করেছে এবং জুয়েল তাকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। এই যে ঘটনাগুলি, এই যে ক্ষতিগুলি, এই ক্ষতিগুলি কার? হ্যাঁ, বেশিরভাগ আপনারা দেখেন যে কটা ভবন আমরা তৈরি করছি, একটা বেজা অফিস থেকে শুরু কোনোটাই বাদ যায়নি, হামলা করেনি, আগুন দেয়নি। উদ্দেশ্যটা কী সেটাই আপনাদের আগে বিবেচনা করে দেখতে হবে, কোন উদ্দেশ্যে এটা করা হয়েছে। এটা কি শুধু কোটা আন্দোলনের জন্য হলো? ছাত্রদেরটা তো আমরা তাদেরকে বলেও দিয়েছি যে কোর্টের ব্যাপারে আমরা সরকারের পক্ষ থেকেই তো তাদের হাইকোর্টের প্রজ্ঞাপনের বিরুদ্ধে মামলা মানে আপিল করে দিয়েছি। তারপর তাদেরকে বলছি যে তোমাদের যদি সাহস হয় তোমরা আপিল করো।
তারা করেছে, তারা যেভাবে চেয়েছে সেইভাবেই কিন্তু কোর্ট রায় দিয়ে দিয়েছে। এখানে তো আমি তো পুরো বন্ধই করে দিয়েছিলাম, তারপর কোর্ট বলছে না এটা থাকতে হবে। এরপরে এই যে এখনও আন্দোলন চালানো অথবা এই ভাঙচুর, এই সন্ত্রাসী কর্মকাণ্ড কী উদ্দেশ্য করা? এখানে আপনাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। কোভিডের সময় তো ব্যবসা ক্ষতি হয়েছিল, তখন তো কোনো এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারেননি। এমনকি কোনো কোনো দেশ অর্ডার ক্যান্সেল করে দিচ্ছিল। ইউরোপে আমি নিজে কথা বলে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে সরাসরি কথা বলে তাদেরকে আমরা বিরত করেছিলাম যে এই ধরনের কোনো পদক্ষেপ যেন না নেওয়া। আমার একটা সুবিধা, দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে এবং দীর্ঘদিন রাজনীতি করার ফলে অনেক দেশের সরকার প্রধান তাদের সাথে আমার একটা ব্যক্তিগত বন্ধুত্ব আছে বলেই প্রত্যেকে আমাকে কথা দিয়েছিল এবং সেটা আমরা আপনাদের ব্যবসাটা রক্ষা করতে পেরেছিলাম। আজকেও যখন আমার কাছে খবর আসলো আপনাদের কয়েকটা গার্মেন্টসে আগুন দেবে, আমি সাথে সাথে খবর দিলাম যে এই শিগগির বন্ধ করতে বলো, কারণ শ্রমিক আপনি যতই রাখেন ওই গেটে যখন ঠক ঠক দেয় তাদেরকে নিয়ে আসে অথবা তাদের সাথে মারামারি করে তারপর আগুন দেয়। সাথে সাথে আমি বলছি এখন যদি বন্ধ না করা হয় এই সব জায়গায় আগুন দিয়ে দেবে। police দিয়েছি, সব দিয়েছি। এখানে সবথেকে সেন্সিটিভ হচ্ছে ছাত্র, ছাত্র ওখানে বসা। আমি জানি না ছাত্রদের সাথে আরও কারা ছিল, তাদের কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হয়েছে। আমরা police, আমাদের লোকবল সব কিছু দিয়ে চেষ্টা করেছি। যেদিন ছাত্ররা এই অগ্নিসন্ত্রাস যখন শুরু হলো, জ্বালাও পোড়া শুরু হলো, তারা আন্দোলনকারীদের কাছ থেকে তারা বলল যে এর সঙ্গে আমরা জড়িত না, আর এটাকে আমরা কন্ডেম করি, এটা আমরা চাই না। তারা যখন সরে এসেছে, আমি সেই সময় আমরা আর্মি নামিয়েছি। আমি কিন্তু তার আগে আর্মি নামাইনি। আমাদের অনেকেই বলতে চেষ্টা করে ছাত্রদের বিরুদ্ধে আর্মি নামানো। আমি রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে এসেছি। ওই dhaka ইউনিভার্সিটি থেকে শুরু করে ওই সেনাবাহিনী যে কী করতে পারে আমার জানা আছে, আমার জানা আছে। কাজে আমরা কখনো আমাদের শেষ চেষ্টা করি রাজনৈতিকভাবে সমাধান করতে, তারপর আর্মি নামাতে আমরা বাধ্য হয়েছি। আর্মি নামিয়েছি, curfew দিয়েছি। এই curfew ভেঙেও তো এরা সন্ত্রাস করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে bnp, সাজাপ্রাপ্ত আসামি যে গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করতে চেয়েছিল, এই দেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করা, 10 ট্রাক অস্ত্র মামলায় যা সাজা, আমেরিকান FBI কর্তৃক দুর্নীতির যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে FBI লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়াকে শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে, ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং bnp শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, bnp, জামাত এরা একসাথে করেছে, একসাথে করেছে। কথা হচ্ছে তাদের এখানে আমি যখন ব্যবসায়ীদের সঙ্গে বসে, আমি তো কই ভাগ করি না তো, আমি তো কোনো এবার টাই না কে awamiligue, কে bnp, কে নো, আমি তো আমার কাছ থেকে এ পর্যন্ত আপনার ওই ধরনের কোনো আচরণ কেউ পাননি। কিন্তু আমি কি চিনি না? চিনি তো সবাইকে। এদেশে বয়স্ক একজন রাজনীতি, বললাম তো বয়স্ক রাজনীতিবিদ, কিন্তু আমি চিনি সবাইকে, কার কি মহত্ব তাও আমি জানি, কিন্তু আমি দেশটাকে ভালোবাসি। আমার দেশে আমি এটুকু বলতে পারি, যারা আমার দল করেন না, আমাদের হয়তো ভোটও দেয় না, তারাও কিন্তু ভালো ব্যবসা করে যাচ্ছে। ব্যবসায় কখনো আমি হাত দেইনি, ব্যবসায়ীদের ব্যবসা করতে দিয়েছি, ব্যবসাকে উৎসাহিত করেছি, সব রকম সুযোগ দিয়েছি। সুযোগ যখন দিয়েছি তখন কিন্তু ওটা দেখিনি, আমি দেখেছি কি, আমি জাতির পিতার কন্যা, প্রধানমন্ত্রী, জনগণের ভোটে এসেছি। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে প্রত্যেকটা নির্বাচনের আগে আপনারা আমাকে সমর্থন দিয়েছেন। আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার, অনেক কথা বলা হয়েছে, প্রত্যেকবারই ইলেকশন হতে দেবে না, ইলেকশন থেকে মানে ক্ষমতা আসতে দেবে না, অনেক চক্রান্ত। কিন্তু আপনাদের যখনই ডেকেছে আপনারা কিন্তু অনেক সময় নিজেরাও এসে আমাকে সমর্থন দিয়েছেন। প্রত্যেকটা নির্বাচনের আগে আপনারা আমার সমর্থন দিয়েছেন। কাজেই আমরা কিন্তু বাংলাদেশের ইতিহাসে আপনারা আসেন, ওই 2009 সাল থেকে এই 24 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে এই গণতান্ত্রিক ধারাটা অব্যাহত আছে। এর আগে কি ছিল কখনো? থাকেনি। আর এই ধারাটা অব্যাহত রেখেছি, সেটা রাখতে যেও 2013 অগ্নিসন্ত্রাস, 2014, 2015 সবগুলি মোকাবেলা করতে হয়েছে, প্রতিবার এক একটা বাধা। সেই বাধা অতিক্রম করে তারপর আসলো কোভিড-19। আর বাংলাদেশের বাজেট ছিল মাত্র 68,000 কোটি টাকা, আজকে 7,97,000 কোটি টাকার বাজেট আমরা দিতে পেরেছি। বেসরকারি বিনিয়োগ সেটাকে আমরা হিসাবে নিয়ে আসছি এবং সেখানে যত রকম সহযোগিতা আমরা করে যাচ্ছি। আজকে যে অবস্থা করে দিয়েছে, যে কটা আপনারা দেখেন, খালি আমি আপনাদের অনুরোধ করব, যে কয়টা আইকনিক জিনিস করেছিলাম এগুলি সবই কিন্তু আপনাদের ব্যবসায় কাজে লাগে। বিদেশ থেকে আসে যখন মানুষ দেখে না bangladesh এখন আরও ভিক্ষার ঝুলিতে ঘোরে না, bangladesh ভিক্ষা করে চলে না।
Bangladesh ও উন্নত আছে, এখানে বিনিয়োগ করা যায়। আমি তো ব্যবসা করি না, আমি তো কখনো ব্যবসা করিও না, ব্যবসার সাথে আমি নেই। আমি ব্যবসায়ীদের জন্য ব্যবসা করার সুযোগ সৃষ্টি করে দিয়েছি, সুবিধা সৃষ্টি করে দিয়েছি। কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য এগুলি না হলে একটা কর্মসংস্থান হবে না, মানুষের উন্নতি হবে না, জীবনমান উন্নতি হবে না। আমি সেইভাবেই বিবেচনা করি ব্যবসায়ী ব্যবসা পেয়েছেন। এবং আমি এটুকু বলতে পারি যে আমার আমলে যারা ব্যবসা পেয়েছে তার নির্বিঘ্নে পেয়েছে, হাওয়া ভবনের খাওয়াও দিতে হয়নি আর কারো এও দিতে হয়নি, অন্তত কোনো প্রতিবন্ধকতা নেই। আর কাজগুলি দ্রুত যাতে করা যায় সেই ব্যবস্থাটা আমরাই নিয়েছি। আজকে যেভাবে আমার সবচেয়ে কষ্ট লাগে মেট্রো রেল, পৃথিবীর অনেক দেশে মেট্রো রেল আছে, এই মেট্রো রেলের স্টেশনটা আপনারা দেখেন পৃথিবীর কটা দেশে আপনারা যান, আমাদেরটা কত সুন্দর ছিল, পুড়িয়ে শেষ। ডিজিটাল bangladesh তো আমারই করে দেওয়া, আমরা না দেওয়া পর্যন্ত আগে কবে ইন্টারনেটকে ব্যবহার করতে পেরেছেন? আজকে সেই ডাটা সেন্টার থেকে শুরু করে সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, সাবমেরিন কেবলটা পর্যন্ত নষ্ট করা হয়েছে। আর সেগুলি আমাদেরকে একে একে মেরামত করতে হচ্ছে, তারগুলি পুড়ে শেষ, সেগুলি আস্তে আস্তে মেরামত করতে সময় লাগবে, সময় লাগছে। হ্যাঁ, আমরাই করে দিয়েছি ডিজিটাল সিস্টেম। তারপরে আমাদের চেষ্টা হচ্ছে যেখান থেকে যতটুকু পারি আমরা কিন্তু একদিন বসে নেই, তারপরে তো বাধা। আজকে curfew দিতে আমরা বাধ্য হয়েছি মানুষের জানমাল রক্ষা করার জন্য, কারণ আমি তো কখনো এটা চাইনি। কারণ আমি যখন 81 সালে দেশে ফিরে আসি, প্রতি রাতে curfew ছিল। জিয়াউর রহমান যতদিন দেশ চালিয়েছে রোজই curfew. আমরা শুনতাম 10টার মধ্যে তাড়াতাড়ি ফিরতে হবে কারণ রাতে curfew. সে কথাটা অনেকেরই হয়তো মনে নাই, আবার অনেকে ইয়াং জেনারেশন তারা জানেও না। কিন্তু সে সময় যার একটু সে সময় বয়স্ক নিশ্চয়ই মনে আছে, কোনোদিন ঘরে তাড়াতাড়ি না ফেরা ছাড়া উপায় ছিল না। আবার আমি আসার পরে অন্তত একটু বলতে পারি, একটা চমৎকার পরিবেশ করে দিয়েছিলাম ব্যবসার জন্য। ঠিক যে কাজগুলি করে দিয়েছি প্রত্যেকটার উপরে আঘাত আর কি আগুন দিয়ে পোড়ানো, এটা কোন ধরনের কথা, এটা কোন ধরনের মানে আন্দোলন আমি জানি না। যে জিনিসগুলো আমার দেশের মানুষের ক্ষতি করছে, আপনাদের ব্যবসা বাণিজ্য সবাই ক্ষতিগ্রস্ত। আজকে আমাদের দিনমজুর রিক্সাওয়ালা থেকে শুরু করে, আমি কোভিডের সময় এমন কোনো গরিব মানুষের যাকে তা সরাসরি আর্থিক সহায়তা না দিয়েছি। নিম্নবিত্ত মধ্যবিত্ত হাত পাততে পারে না, আলাদা 333 ফোন করলেই তার ভিতরে খাবার পৌঁছে গেছে। আমাদের নেতা কর্মীদের আমরা দিয়েছি, আপনারাও ব্যবসায়ীরাও দিয়েছেন। আবারও আজকে আমি এই dhaka শহরের সব bangladesh এর যেখানে যেখানে এরকম অবস্থা আছে, আমি নির্দেশ দিয়েছি আমার নেতা কর্মীদের, যে যেখানে পারেন যেভাবে পারেন এই গরিব মানুষকে কিছু খাওয়ার ব্যবস্থা বা সাহায্য করেন। আমি এই আপনাদের এখানে আসার দুপুরবেলা ফোন করে করে সব জায়গায় আমি খবর নিচ্ছি এবং এদের ব্যবস্থা আমি করে দিচ্ছি। বিনা পয়সার চিকিৎসা, হাসপাতাল নির্মাণ, কোনটা না করেছি, এই সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। মেট্রো রেল যে অবস্থায় পুরো পড়ানো হলো, এটা মানে আমার নিজেরই কষ্ট হয়। প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা, ব্যবসা বাণিজ্যের সুবিধা, সেগুলো আমরা করে দিয়েছি। আজকে আমি উদ্বিগ্ন আপনাদের ব্যবসা নিয়ে, সেই জন্য আপনাদের ডেকেছি। কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে এবং ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই, ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি। কারণ এখানে আপনাদেরও সহযোগিতা দরকার, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না। আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো, এটা কোনো রাগ ডাক ব্যাপার না। sheikhhasina পালিয়ে গেছে, sheikhhasina নাই, sheikhhasina চলে গেছে, sheikhhasina পালায় না। ৭৫ সালের পর ৬টা বছর হ্যাঁ আসতে পারিনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি, আমি যখন আমার বাপ মা ভাই বোন সব মারছে, আমাকেও মারতে পারে, আমি পরোয়া করি নাই। ২০০৭ সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি। আমার ফ্রান্সে যাওয়ার কথা, ব্রাজিলে যাওয়ার কথা, আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তা আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো হতাশা না আসে, আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন। এখন আগুন দিয়ে পোড়ানোর ফলে যে ড্যামেজগুলো হয়ে গেছে সেগুলি তো মেরামত করতে সময় লাগবেই। তাহলে আগুন যারা দিল, যারা পোড়ালো, আপনারা তো তাদের বিরুদ্ধেও তো আপনাদের কথা বলতে হবে।
এখানে মানে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। কি হচ্ছে, awamiligue, ছাত্রলীগ তারা ছাত্রদের বিরুদ্ধে যখন ইউনিভার্সিটিতে গোলমাল শুরু করেছে, আমি ছাত্রলীগকে বলছি তোমরা বেরিয়ে চলে আসো। বেচারারা বেরিয়ে চলে আসে, তাদের প্রত্যেকের রুম থেকে সমস্ত মাল ফেলে সব পুড়িয়ে দিয়েছে, মেরেছে। আমি যে কোনো কিছু করবো না, ধৈর্য ধরো। শিক্ষকদের গায়ে হাত তুলেছে, মেয়েদের পিলারের সাথে বেঁধে ছাত্রলীগ করে কেন, তাদেরকে ধরে মেরেছে। কত ধরনের ঘটনা ঘটেছে সেগুলি বলতে চাই না। তারপরেও যারা আন্দোলন করেছে ধৈর্য সহকারে বারবার তাদের কথা শুনেছি, যখন যেটা তারা দাবি করছে সেটা মেনেছি। মানার পরেও তারা কী করবে জানি না, কিন্তু তারা যখন আপনার সব কিছু বন্ধ করে দিল, সিজ করলো, তখন আপনাদের কী অবস্থাটা ছিল? কিন্তু এদের ছত্রছায়া, এদের ঢাল হিসেবে ব্যবহার করে কারা পিছনে এই ঘটনা ঘটালো? এখানে শিবির একেবারে এখন যেরকম হচ্ছে পরিকল্পিতভাবে প্ল্যান করে দীর্ঘদিন থেকে প্ল্যান করেই তারা এসেছে। জেলায় জেলায় খবর নিয়েছে কোথায় কোথায় শিবির কর্মীরা আছে, তারা কেউ নাই, সব dhaka, কিন্তু dhaka শহরে না, ঢাকার আশেপাশে যেখানে সেখানে তারা ঘাপটি মেরে আসে আর এই ঘটনাগুলি ঘটাচ্ছে। bnp সম্পূর্ণ মদত দিচ্ছে। আমার প্রশ্ন, এরাই যে এত কিছু করছে, অর্থ সরবরাহ করা কারা করছে সেটা আপনারা খোঁজ নেন যে অর্থগুলি কোথা থেকে আসছে, আপনারা সেটাও খবর নেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ, এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা পরিবর্তন হবে। অনেকটা আমরা শান্ত করে নিয়ে আসতে পেরেছি, অনেকটা আমরা এটাকে মানে বলতে পারি যে অবস্থা ছিল তাতে আস্তে আস্তে এখন ভালো হবে। curfew আমরা কিছু শিথিল করেছি আজকে, এখন আপনাদেরও তাড়াতাড়ি ছেড়ে দেবো। যখনই সিচুয়েশন ভালো হবে সময় বুঝে বুঝে আমরা দেবো। জেলাগুলিতে আমরা বলেছি যেসব জেলা এখন তারা কোনো গোলমাল করতে পারছে না, সেই জেলাগুলি এখানে ডিসি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সশস্ত্র বাহিনী তারা বলে বসে ঠিক করে কোথায় কত ঘন্টা curfew থাকবে, কোথায় থাকবে না, সেই অধিকারটা তাদেরকে দিয়ে দিয়েছি। আর ঢাকায় আমরা সেই ব্যবস্থাই দিচ্ছি, যতটুকু ভালো হবে আস্তে আস্তে সেটাও শিথিল হয়ে যাবে। আর আপনাদের ব্যবসা বাণিজ্যটা যাতে ভালোভাবে চলতে পারে তার জন্য যা যা করণীয় সেটা আমরা করবো। আমি ধন্যবাদ জানাই যে আজকে আপনারা এখানে এসেছেন, আপনারা সমর্থন দিয়েছেন। আমি মনে করি আপনাদের এই সমর্থনটা আমাদের দরকার ছিল এবং এটা হলে পরে আমরা তাহলে আরও দ্রুত এই দুর্বৃত্তদের, এই শিবির, জামাত এবং বিএনপির যারা সন্ত্রাসী এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারবো। 13-14-তে অগ্নিসংযোগ যারা করেছে তাদের অনেকেই শাস্তি দেওয়া হয়েছে।
অনেকেই শাস্তি দেওয়া হয়েছে, একবার জানি, কিন্তু শাস্তি দিয়েছি, আবার জেল থেকে এসে তারা ওই একই চেহারা, একই চেহারা। তবে এবার অত সহজে ছাড়া হবে না। এই ধ্বংসযজ্ঞ চালিয়ে দেশকে নষ্ট করবে আর অনবরত বিদেশে আজে বাজে রিপোর্ট দিয়ে যাচ্ছে। তা যে আপনাদেরও সহযোগিতা চাই যে বাংলাদেশের ভাবমূর্তিটা যা থাকে সেটাই দেখেন। আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না। আমি ক্ষমতা এসেছিলাম দেশটাকে উন্নত করতে। 2021 সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। এটা আমরাই, আমাদেরই কষ্টের ফসল। 2009 থেকে এই পর্যন্ত দেশটাকে ওইটুকু তুলতে পেরেছি বলে আজকে সেইটাকেই ধ্বংস করা হচ্ছে, যে এই বাংলাদেশের কোনো ভাবমূর্তি না থাকে। ভাবমূর্তি না থাকলে আপনার ব্যবসা এমনি লাটে উঠবে, এটাও মাথায় মনে রাখবেন। কাজে আমি আপনাদের ওইটুকু বলবো যে আবার ধন্যবাদ জানাই। কারখানাগুলি খোলা, যখনই ওই এক একটা এলাকা ক্লিয়ার করা হচ্ছে, যখনই ক্লিয়ার হবে খুলবেন। আর কেউ যদি মনে করেন যে হ্যাঁ আপনি আপনার কারখানা রক্ষা করতে পারবেন, সেই শক্তি আছে, এটা আপনারা খুলে ফেলতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার দায় দায়িত্ব কিন্তু আমাদের দিতে পারবেন না, আপনাদের নিজ দায়িত্বে করতে হবে। তার কারণ আমি যখনই খবর পেয়েছি ওরা যাচ্ছে, আমি সাথে সাথে কারখানা বন্ধ করে শ্রমিকরা নিরাপদে যে চলছে আমি সেই ব্যবস্থা নিয়েছি আপনাদেরই স্বার্থে। ইন্টেলিজেন্সের খবর আছে বলে এটা করতে পেরেছি, গোয়েন্দা সংস্থা সময় সময় খবর দিয়েছে বলে এটা সাথে সাথে ব্যবস্থা নিতে পেরেছি, সেটাও মাথায় রাখবেন। খবর দিয়েছে, কিন্তু একটা রাজনৈতিক দল তারা যদি এইভাবে সন্ত্রাস শুরু করে, তার সাথে জঙ্গি, জামাত শিবির তো জঙ্গি দল, কাজে এই জঙ্গিদেরই তো আক্রমণ, নইলে গলা কেটে একটা সাধারণ কর্মী ভোট দিত সবসময় আমাদের, তাকে গলা কেটে dhaka কলেজ ওখানে ফেলে রেখে দিল। গলা কাটে কে? হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, ছাদের থেকে ছাত্রলীগের কর্মীদের ফেলে দিয়ে মেরেছে। এই সমস্ত নৃশংসতা কে করে? কাজে এই শিবির হচ্ছে সম্পূর্ণ জঙ্গি, জামাতও জঙ্গি, আর bnp আজকে তাদেরও চেহারাটা বেরিয়ে গেছে। এখনও ধরেনি, এখনও হুকুম দেয় চালিয়ে যাও আন্দোলন, মানে আপনাদের এই জ্বালা পোড়াও চালানোর হুকুমও দিয়ে যাচ্ছে। আপনারা সমর্থন করেন, আমার আপত্তি নাই, আর প্রতিহত যদি করেন আমরা আছি আপনাদের সাথে, পরিষ্কার কথা। তা আমি আপনাদের এটুকু বলবো যে এই জঙ্গিদের দমন করা এবং একটা ভালো পরিবেশ সৃষ্টি করা, এটাই আমাদের লক্ষ্য। আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এই curfew র মধ্যেও আপনারা এসেছেন এবং কষ্ট করে। আমি মনে করি যে এটা আমাদের জন্য ভালো যে আমরা এখন আরও শক্ত অ্যাকশন নিয়ে এটাকে দমন করে পরিবেশ আমরা উন্নত করব। আপনাদের ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।